আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এখন আসছি চায়না বোটানিয়ান গার্ডেনে ঘুরতে। তো এখানে আমরা আসছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে টিকিট কাউন্টার রয়েছে সেখানে বসার জায়গা রয়েছে।
যারা ধরি মনে দিয়ে যাচ্ছি, দেখি টিকিটের দাম কত কি আছে বিষয়।
আপনারা এখানে খুব সুন্দরভাবে এখানে বসে জিরেতে পারেন।
ওমা, এখানে তো
ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে ভিতরটা আপনারা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি।
টিকিট কাউন্টার,
এটা হলো টিকিট কাউন্টার। মূলত আমি ভিডিওটা টিকিট কাউন্টার নিয়ে করছিলাম।
এদিকে টিকিট দিতে হবে।
এখানে ঘুরতে আসার পরে কেউ যদি আপনার ওয়াশরুমে যেতে চায় বা টয়লেটে, তাদের টয়লেটটা কী রকম আমি সেটা আপনাদেরকে দেখাবো। কারণ আমরা যখন আমাদের বাংলাদেশে ঘুরতে যাই বিভিন্ন টয়লেটে, তো কী অবস্থা সেটা আপনারা ভালো করে জানেন।
বসার জায়গা রয়েছে এখানে,
আমি ভিডিওতে বলতে চাচ্ছি না, আপনাদেরকে দেখাচ্ছি এখন চাইনা টয়লেট।
পানি খাওয়ার জায়গা। ঘুরতে আসছি, যদি ওয়াশরুমে না যাই তাহলে একটা ইয়ে থাকে না। আমরা এখন ওয়াশরুম দেখাচ্ছি। হ্যাঁ, খুব খুব সুন্দর পাথর তো, খুব সুন্দর। খেলতে নিয়ে যেত গা সব আমি তো নিতাম এক সময়।
একটা ছাড় তোলে না, সব।
এটা হলো ওয়াশরুম। আমি ওয়াশরুমে দেখাচ্ছি, খুব সুন্দর ওয়াশরুম দেখছেন। একটা জায়গায় ঘুরতে আসছি আমরা তো, বিভিন্ন আমাদের দেশে বিভিন্ন ইয়ে আছে দেখছেন। ইসমাইলা কত সুন্দর গ্রাম। এইখানে আপনার হাসনাহানা ফুলের ঘ্রাণ আসতেছে, মানে না ঢুকলে বুঝতে পারবেন না। আর টয়লেটের কোনো দুর্গন্ধ নাই এখানে, কোনো টয়লেটের দুর্গন্ধ নাই। হাসনাহানা ফুলের ঘ্রাণ আসতেছে। মানে একটা দেশে আসছি ঘোরার, তাদের টয়লেটগুলো কত সুন্দর। আমি টয়লেট, অসংখ্য টয়লেট রয়েছে, কমোড রয়েছে, হাই কমোড রয়েছে, রয়েছে, দেখতে পাচ্ছেন অসংখ্য টয়লেট, ঠিক আছে, অসংখ্য টয়লেট রয়েছে। খুব সুন্দর পরিষ্কার টাইলস করা দেখতে পাচ্ছেন। কিন্তু উপরে সমস্যা, এই বক্সের থেকে টিস্যু নিতে হয়, টিস্যু বক্স হয় এদিকে, টিস্যু বক্স, এই টিস্যু। হ্যাঁ, ও না, টাকা দিতে হবে না। এই হ্যাঁ আছে। আর টিস্যু নিতে চাইলে এখানে আসবেন, আপনি ইয়া দেখাবেন, দেখালেই এখান থেকে টিস্যু বের হবে। টিস্যু মাথাটা দেখতে পাচ্ছেন, এখানে টিস্যু বের হবে।